আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ডাইপার গড় বিডি শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে ডাইপার শপ বিডির পক্ষ থেকে চমৎকার চমৎকার কিন্তু ডাইপারের কালেকশন, যেটা কিনা হচ্ছে বিভিন্ন ধরনের loose diaper এবং প্যাকেট ডাইপারের কালেকশন, যেগুলো কিন্তু আপনারা পাইকারি মূল্য নিতে পারবেন এবং চাইলে যারা খুচরা নিতে চাচ্ছেন খুচরা কিন্তু নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর আপনারা এই ঠিকানায় চলে আসলে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে ভাইয়া আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাইয়া, তো আজকে কি দিয়ে শুরু করব? loose diaper, loose diaper দেখেন
আজকে ভাই শুরু করো loose diaper দিয়ে। প্যাকেট ডায়াপার তো সবসময় কিনে দাম জানেন, শুনেন, সবই জানেন, সবই অ্যাভেলেবেল, কিন্তু লুজ ডায়াপারটা অ্যাভেলেবেল না।
সব জায়গায় দেখা যায়, হ্যাঁ সব জায়গায় পাওয়া যায় না।
ঢাকার ভিতরেও আপনি সব জায়গায় পাবেন না এবং যে দেশ গ্রামে তো পাবেনই না।
আচ্ছা,
আর আমাদের আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো আপনার জানি কম দামে প্রাইসগুলো পেয়ে যান।
কম দামে
এখানে যে দেখেন এমন করে আপনার প্যাকেটগুলো খোলা থাকবে, এইসব ডায়াপার এমন পঞ্চাশ পিসের প্যাকেট থাকবে আপনার প্রত্যেকটায়।
loose diaper পঞ্চাশ পিসের প্যাকেট থাকবে।
প্যান ও বেল আজকে দুটোই দেখাবো।
আচ্ছা, প্যান সিস্টেম আছে, বেল সিস্টেম আছে, বিভিন্ন ধরনের সাইজের আছে, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, এখন আপনাকে প্রথমে শুরু করব বসুন্ধরা ডায়াপার দিয়ে।
বসুন্ধরা ডায়া প্যান্ট, আচ্ছা এটা হচ্ছে loose diaper,
বসুন্ধরা দেন ডায়াপার বসুন্ধরা কোম্পানি। প্রথমে সর্বপ্রথম মনে রাখবেন সবাই আগে প্রাইসগুলো খেয়াল করবেন কি বলি, কারণ অনেকজন প্রাইস আপনারা বলার পরে বলে প্রাইসটা কত, আমার প্রাইসটা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
প্রাইস কত? আচ্ছা
বসুন্ধরাতে শুরু আপনার একবারে স্মল সাইজ, যে জিরো বাচ্চা আছে স্মল সাইজ, স্মল সাইজ শুরু হবে দশ টাকা পিস মাত্র।
দশ টাকা পিস নিউ বর্ন বেবির জন্য।
স্মল দশ, হ্যাঁ স্মল দশ টাকা, তারপরে মিডিয়াম হবে এগারো টাকা, এল হবে বারো টাকা, এমনি করে এক টাকা করে সাইজ বাড়বে, সাইজ বাড়বে, কিন্তু দশ টাকাতে শুরু আপনার স্মল।
আচ্ছা, এক টাকা করে সাইজে বাড়বে। ওকে, আচ্ছা শুরু নিউ বর্ন বেবি হচ্ছে দশ টাকা থেকে শুরু।
এটা হলো বসুন্ধরা কোম্পানি আপনার।
ওকে,
তারপর দেখাবো হলো আপনার এই যে জনপ্রিয়, যেটা আপনার সবাই এক নামে চিনে, থাই কোম্পানি, থাই ব্র্যান্ডের এই যে প্যাকেটগুলো আছে খোলা এখন পেয়ে যাচ্ছেন ফ্রেশ প্রোডাক্ট একবার আপনার মাত্র শুরু হলো আপনার এগারো টাকা পার পিস, প্যাকেটও আছে, কিন্তু খোলা আপনার পাবেন এইরকম পঞ্চাশ পিসের প্যাকেট করে আপনার,
থাই, থাই ব্র্যান্ডের, এটা খোলাও আছে এবং চাইলে প্যাকেটও আছে, এরকম প্যাকেটে যাবে কিন্তু খোলাটা।
হুম পঞ্চাশ পিসের এইরকম প্যাকেট পাবেন।
ওকে,
এটা আপনার শুরু হবে, এটাতেও আপনার শুরু হবে এগারো টাকা পিস,
আচ্ছা এগারো টাকা পিস শুরু, জিরো সাইজ থেকে।
শুরু জিরো সাইজ থেকে থাই কোম্পানি ব্র্যান্ডের, স্মল এগারো, মিডিয়াম বারো, এল তেরো, সাইজ বাড়বে একটা করে দাম বাড়বে।
আচ্ছা ওকে ওকে,
সবাই রেটটা একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা দেখে দেখাবো আপনার হাই কেয়ার ব্র্যান্ডের, থাই কোম্পানির আরেকটা ব্র্যান্ড হাই কেয়ার, এইরকম এটাও আপনার পঞ্চাশ পিসের প্যাকেট থাকবে।
আচ্ছা হাই কেয়ার ব্র্যান্ড, high care.
এটা আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস প্যাকেট করা থাকবে আপনার।
আচ্ছা, এগুলো তো পঞ্চাশ পিসে নিতে হবে। আচ্ছা আচ্ছা
হাই কেয়ারও শুরু আপনার এগারো টাকা থেকে, স্মল এগারো, মিডিয়াম বারো, এল তেরো, সাইজ বাড়বে একটা করে দাম বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা
সবগুলো সাইজ অ্যাভেলেবল আমাদের কাছে আছে, ডাবল এক্সেল পর্যন্ত, ট্রিপল এক্সেল চাইলেও আছে আমাদের কাছে।
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই।
এখন এটা হলো আপনার, এটা প্যান সিস্টেম আপনার কমফোর্ট ব্র্যান্ডের, রয়্যাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
কমফোর্ট,
এটা শুরু হবে স্মল বারো টাকা থেকে শুরু আপনার, স্মল বারো, মিডিয়াম তেরো, এল চোদ্দ, এক টাকা করে বার পিস বাড়বে।
আচ্ছা বারো টাকা থেকে শুরু।
আর ডাবল এক্সেল ট্রিপল এক্সেল লাগলে যোগাযোগ করবেন, অবশ্যই আছে আপনার বড় বাচ্চাদের জন্য।
আচ্ছা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ওকে, এই যে আরেকটা আছে এখানে,
এখন দেখাবো হলো আপনার এই যে প্যান্ট তো দেখাইছি, এখন বেল্টটা দেখাই, তারপর আবার প্যান্টে যাই।
বেলটা দেখ। আচ্ছা আচ্ছা, Belt system.
এটা হলো belt system. আর এফ এল এর বেল্ট যারা চান, যে সব বাচ্চার গ্রোথ কম আছে তারা বেল্ট পরাবেন। বেল্ট আপনার স্মল, মিডিয়াম, এল, এক্সেল সবগুলোই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, সব সাইজের আছে।
হ্যাঁ, এটা বেল্ট শুরু আপনার তেরো টাকা থেকে পিস আপনার, মাত্র তেরোটাতে শুরু বেল্ট আপনার। আর এফ এল স্মল তেরো, মিডিয়াম চোদ্দ, এল পনেরো, সাইজ বাড়বে একটা করে বাড়বে, এক্সেল পর্যন্ত হয় আপনার।
আচ্ছা, এক টাকা করে বারো। আচ্ছা আচ্ছা,
সবগুলোই পঞ্চাশ পিসের প্যাকেট হবে। স্মল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনার প্যাকেট।
আচ্ছা, প্যাকেট হচ্ছে পঞ্চাশ পিস, ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আবার আর এফ এল এর সেম প্যান্ট আপনার,
স্মলটা। আচ্ছা,
আর এফ এল এর বেল্ট দেখাইছি, এখন দেখাচ্ছে আপনাকে প্যান্ট।
প্যান সিস্টেমেরটা।
আর এফ এল এর প্যান্ট চল্লিশ পিসের প্যাকেট, স্মল, মিডিয়াম, এল, এক এক্সেল পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল।
ওকে,
প্যান্টটা শুরু বারো টাকার থেকে আপনার, বেল তেরো টাকা, প্যান্ট বারো টাকা থেকে শুরু, স্মল বারো, মিডিয়াম তেরো, এল চোদ্দ, সাইজ বাড়বে।
বারো টাকাতে চোদ্দ।
এটা চল্লিশ পিসের প্যাকেট থাকবে আপনার।
ওকে,
এই যে একটা দেখেন, এটা প্যাকেট ডাইপার না খোলা ডাইপার? এটা ভাই,
এটা কি প্যাকেট না খোলা?
এটা হলো আপনার খোলা ডাইপার।
দুইটা খোলা ডাইপার
খোলা ডাইপার এখন প্যাকেটের দামে পাবেন।
প্যাকেটের দামে। আচ্ছা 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 আচ্ছা, মিনা নাকি?
আপনার সামনে খুলে দেখাচ্ছি আপনাকে জিনিসটা, দেখেন। হ্যাঁ, মিনা আমাদের দেশি প্যান্ট, পণ্য অনেক ভালো। এই দেখেন আপনার সামনে প্যাকেটটা খুললাম, এই দেখেন
হুম হুম। ও রে, এটা তো অনেক সুন্দর এবং এটা সফট এবং ফিনিশিংটাও খুব ভালো।
অনেক সফট, আপনি একটু ধরে দেখেন অনেক সফট, ফিনিশিং ভালো। প্যাকেট ডাইপার খোলা দামে এখন পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে প্যাকেট দেখেন একবারে স্মুথ।
হুম হুম হুম,
এটা এখন আপনি খোলা ডাইপার পাবেন, আপনার স্মল থেকে সব পাবেন।
লুজ ডাইপারের দামে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এমন প্যাকেট পঞ্চাশ পিসের কোম্পানির প্যাকেট পাবেন। স্মল সাইজ আপনার এটা শুরু হলো বারো টাকার থেকে, স্মল বারো, মিডিয়াম তেরো, এল চোদ্দ, এমন করে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ আছে, দাম বাড়বে সাইজ বাই সাইজ।
বারো টাকা থেকে মানে এক টাকা করে।
জি,
ওকে, চমৎকার।
আর এটা তো দেখাই দিলাম হাই কেয়ার আপনার, এগুলো আপনার এটা সে।
হাই কেয়ার। ওকে,
এখন আপনাদের কাছে যেসব প্যাকেটগুলো ডায়পার থাকবে দেশে বিদেশে সব প্যাকেটই আমাদের কাছে আছে।
আচ্ছা
হ্যাঁ, একটা ছুটে গেছে যে কিউট বেজের পরে বলছে না, এটা কিউট বেবি যে প্যান্ট, এটা একটা কিউট বেবি আপনার, এটা যেমন নামেও কিউট তেমন সফট আপনার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিউট বেবি কোম্পানির, সফট,
এটা আপনার স্মল শুরু হবে এগারোটার থেকে আপনার, স্মল এগারো, মিডিয়াম বারো, এল তেরো, এমন সাইজ বাড়বে, দাম বাড়বে।
এগারো টাকা।
প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল সব কোম্পানি যতগুলো দেখে দেখাইছি আপনাকে এখন পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে।
এখন আপনাকে দেখাবো বাইরের যে ডাইপার গুলো, এই যে স্মার্ট কেয়ার প্রোডাক্টগুলো চায়নার প্রোডাক্ট আপনার, আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে।
হ্যাঁ, স্মার্ট কেয়ার চায়না,
এটার খুচরা প্রাইস আপনার এখানে আছে দুই তেইশশো টাকা।
তেইশশো টাকা।
স্মার্ট কেয়ারের মিডিয়াম থেকে ডাবল এক্সেল যে কোনো সাইজ নেন আপনার, এমন প্যাকেট আপনার যে কোনো প্যাকেট নেন সাইজ অনুযায়ী দাম আপনার ঠিক থাকবে, কোয়ান্টিটি কমবে সাইজের উপরে আপনার। যেমন ডাবল এক্সেল বিয়াল্লিশ পিস, মিডিয়ামে ছাপ্পান্ন পিস থাকে, সাইজ কমবে, দাম ঠিক থাকবে প্যাকেট মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ছাড় দিয়ে আপনার।
আচ্ছা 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 আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
মামি পোকো ব্র্যান্ডের, মামি পোকো ব্র্যান্ডের Indian brand, small medium L X L double X L সবগুলো আছে, ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মামি পোকো।
মামি পোকো। আচ্ছা আচ্ছা,
ফোন দিয়ে নেবেন, কারণ এগুলোর দাম আপনার আপ ডাউন হয়। ফোন দিয়ে জিজ্ঞেস করবেন কোনটা লাগবে, দাম বলে দেবো, পিস কত থাকে বলে দেবো সাইজ অনুযায়ী আপনার।
আচ্ছা, যখন যে প্রাইস থাকবে সেটাই বলা হবে। ওকে,
পাইসঅফ, এই একটা হলো হলো মালয়েশিয়ান ব্র্যান্ড আপনার পাইসঅফ, এটা হলো হলো মালয়েশিয়ান ব্র্যান্ডের।
পাইসপ।
এটা আপনার স্মল নিউবর্ন থেকে শুরু করে নিউবর্ন থেকে শুরু করে small medium L X L double X L পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা আচ্ছা,
দাম আপনাদের ফোন দিয়ে জিজ্ঞেস করে নেবেন, আমার প্রাইসগুলো বলে দেবো আপনাকে।
ওকে,
এখন দেখাবো নিউ কেয়ার।
মানে এগুলো ইম্পোর্টের যেহেতু এগুলো দাম কম বেশি হয়ে থাকে, ডলারের সাথে ই থাকে কম্পেয়ার।
হ্যাঁ, এগুলো দাম একটু হুম, কিন্তু আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি প্রাইসে পাবেন, একবারে গ্যারান্টি প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হলো স্মার্ট কেয়ার আপনার নিউবর্নের, আপনার স্মার্ট কেয়ারের আপনার এখানে প্রাইস দেখেন নয়শো আশি টাকা তিরিশ পিস।
স্মার্ট কেয়ার। আচ্ছা, নয়শো আশি টাকা তিরিশ,
হ্যাঁ, জিরো থেকে চার কেজি আপনার তিরিশ পিসের নয়শো আশি টাকা, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন ছাড় দিয়ে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
এমন করে নিউবর্ন আমাদের কাছে আরো থাকবে হলো সুপার মম কোম্পানির নিউবর্ন।
সুপার মম। আচ্ছা,
আশা করি অন্য কোনো জায়গায় দেখেছেন, কিন্তু আমরা ভিডিওতে লাইভ দেখাচ্ছি। দেখেন এটা আপনি দেখছেন সুপার মম নিউবর্ন প্রোডাক্ট আপনার বিশ পিসের প্যাকেট।
হুম হুম, ওকে,
এমন করে সেম আপনার একটা পাচ্ছেন নিউ কেয়ার, এটা তো সবাই নাম জানেনই আপনার, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে।
নিউ কেয়ারের, রাইট।
নিউ কেয়ারের যে কোনো সাইজ নেন, নিউ বর্ন থেকে শুরু করে এই যেমন স্মল যে পঞ্চাশ পিসের স্মল মিডিয়াম এল এক্সেল সবগুলো আছে আমাদের।
এই যেটা,
শুধু স্মলটার দাম বলে দিচ্ছি, স্মল পঞ্চাশ পিসের প্যাকেটের দাম আটশো আশি টাকা, বারোশো টাকা কোম্পানি প্রাইস, ছাড় দিয়ে আপনার আটশো আশি টাকা স্মল নিউ কেয়ার বারোশো টাকা।
আচ্ছা, গায়ের মূল্য হচ্ছে বারোশো।
মিডিয়াম আছে, এল আছে, দাম আপনার চেঞ্জ হবে প্রত্যেকটা সাইজ অনুযায়ী আপনার।
আচ্ছা, সাইজ অনুযায়ী বাড়বে কমবে।
এই যে আপনাকে দেখালাম থাই কোম্পানি, এগুলো আমাদের কাছে প্যাকেট আছে, যারা হোলসেল নেবেন বা খুচরা নেবেন আমাদের কাছে ফোন দিয়ে জেনে নেবেন, প্রাইস বলে দিব আপনাকে।
হাই, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে নাম করা আকিজ ব্র্যান্ডের মাম্মাম ব্র্যান্ড, মাম্মামের ব্র্যান্ডের সব সাইজ স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল।
মাম্মাম আকিজের,
ফোন দিয়ে জিজ্ঞেস করবেন, কোয়ান্টিটি ও প্রাইস বলে দিব আপনাকে।
ওকে, টুইঙ্কেল,
নামি দামি সবার প্রোডাক্ট আপনার টুইঙ্কেল, দেশ গ্রামের থেকে শুরু করে ঢাকা শহর সবাই জানে এটার প্রাইসের দাম আপনার। তো টুইঙ্কেল স্মল থেকে শুরু করে সব সাইজ, প্যান ও বেল দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম সব সাইজ। আচ্ছা আচ্ছা,
প্যান বেল যা লাগে দুটোটাই হবে আপনার নিউ কেয়ারের টুইঙ্কেলের।
ওকে,
এই একটি হলো অ্যাবনি প্রোডাক্ট, অ্যাবনির স্মল থেকে শুরু করে আমাদের ডাবল এক্সেল পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
এবনি,
খালি আমাদের ব্র্যান্ডের নাম বলবেন, আমরা সাইজ বলে দেবো, প্রাইস বলে দেবো আপনাকে।
ওকে,
এই যে আবার আপনার হলো এই যে হলো আপনার হ্যাপি ন্যাপি ফ্রেশের প্রোডাক্ট আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল।
হ্যাপি ন্যাপি, ফ্রেশ কোম্পানি,
খালি আমাদের প্রায় আপনার সাইজ বলবেন, আমরা কোয়ান্টিটি অফ প্রাইস বলে দেবো আপনাদের।
মানে আপনারা গায়ের মূল্য থেকে কমে পাবেন, অনেক কমে পাবেন, ঠিক আছে।
ভাই অনেক কমে পাবেন, অনেক কমে, শুধু কি যে কমে, অনেক কমে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর এখন আপনাদের এখানে আছে ওয়াশেবল ডাইপার, যেগুলো আপনার বাচ্চাদের ও বড়দের ওয়াশেবল ডাইপার আমরা আলাদা আলাদা করে ভিডিও দিব, তারপর দেখাই দিচ্ছি শেষে এগুলো আছে আমাদের কাছে।
ওয়াশেবল ডাইপার,
যাদের যা লাগবে খালি আমাদেরকে স্ক্রিনশট দেন বা প্রোডাক্টের নাম বলবেন।
এই যে দেখেন ভুড়ি ভুড়ি অভাব নাই, অনেক কালেকশন আছে। ওকে, তো দেখেন দর্শক বন্ধুরা, যারা আসতে যাচ্ছেন সরাসরি চলে আসবেন এই ঠিকানা, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলার দোকান নং হচ্ছে তিরিশ, গলি নং হচ্ছে সতেরো। এই ঠিকানায় চলে আসবেন, অথবা চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ভাইয়ের প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে যাচ্ছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু নিতে পারবে। তো এগুলোর জন্য অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
ভাই আগে তো অ্যাডভান্স করতে হতো, কিন্তু এখনকার যে কাস্টমার গুলো আছে সবগুলোই দেখতেছি সৎ ও সবাই নেওয়ারও আগ্রহ থাকে, কারণ বাচ্চাদের জিনিস, বাচ্চাদের জিনিস কেউ রিটার্ন করে না।
আচ্ছা আচ্ছা
তার জন্য আমরা সারা বাংলাদেশের মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা অ্যাড হবে, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। আচ্ছা আচ্ছা,
সেম ডেলিভারি চার্জ দিয়ে আপনি পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো পিস, দুশো পিস পর্যন্ত নিতে পারবেন। ডেলিভারি চার্জ সেম থাকে, বাড়বে না।
সেম থাকবে। আচ্ছা, কোয়ান্টিটি আরো বাড়লে ডেলিভারি চার্জ বাড়বে।
অন্য অন্য জায়গায় আপনার ডেলিভারি চার্জ বাড়ে আপনার ইয়ে অনুযায়ী, আমাদের কাছে সেম পাবেন দুশো পিস পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর অর্ডারটা কিন্তু আপনারা কনফার্ম হয়ে করবেন, বাইরে যেহেতু অ্যাডভান্স নিচ্ছে না, অর্ডারটা কনফার্ম হয়ে করবেন, কারণ হচ্ছে যদি মালটা রিটার্ন আসে তাহলে কিন্তু বাইরে একটা খরচ হয়, ঠিক আছে? তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে অর্ডারটি করতে পারেন। ধন্যবাদ ভাই, আজ এ পর্যন্তই।